চলে এসেছি GRAVE the ক্রেভে আর একটা নতুন রেসিপি ও একটা নতুন ভিডিওর সাথে। আজকে আমি বানাবো বিস্কুট। এর জন্য আমি নিয়ে নিয়েছি ময়দা, তাতে ময়ানের জন্য দিয়ে দিয়েছি তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে এবং সেটাকে ভালো করে মেখে নিতে হবে। অন্যদিকে একটা বাটিতে আমি পরিমাণ মতো চিনি নিয়ে সেখানে অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর ময়দাটাকে এভাবে দুই হাতে তালুর সাহায্যে যদি মাখিয়ে নেন তবে হবে ক্রাঞ্চি এবং ক্রিস্পি। এইভাবে প্রায় দশ থেকে পনেরো মিনিট আপনাদের মাখিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, আজওয়ান বা মৌরি। পুরোটা দেওয়ার পর এবার ওই চিনি জলটা একটু একটু করে দিতে হবে এবং হালকা হাতে মাখিয়ে নিতে হবে। ডোটা একদমই শক্ত করে মাখাতে হবে, যতটা কম দেওয়া যায় ততটা জল। এরপর হালকা হাতে এটাকে একটা গোল শেপ দিয়ে নেব। এরপর একটুখানি রেস্টে রেখেই আমরা এটাকে বেলে নেব। বেলার জন্য কোনো তেল ময়দা কিচ্ছু লাগবে না, দেখবেন এমনিই বেলে যাচ্ছে। তারপর এটাকে দুভাগে ভাগ করে আমি বেলে নিয়েছি। একটু মোটা থিকনেস রেখে বেলে নিয়েছি, থিকনেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এরপর ছুরির সাহায্যে সমান সাইজে সবগুলোকে করে নেব। এখন দেখাবো একটা নতুন স্টাইল। পুরো ডোটাকে এভাবে হাতের সাহায্যে চারিদিক করে একটা চৌকো শেপ দিয়ে নিতে হবে বা একটু ওভাল শেপ। এরপর ছুরির সাহায্যে সেটাকে পিস পিস করে সমান মাপে কেটে নিতে হবে, তাহলেই এক ধরনের শেপ হয়ে যাবে। পুরোটা প্রসেসটা দেখে নিন। আপনাদের সাথে আগে বেকড কুকিজ শেয়ার করেছি, এটা করছি ভাজা। তাই কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি আমি বিস্কুটগুলো। একদম লো ফ্লেমে সিম আঁচে ভাজতে হবে এবং একটু একটু করে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। যখন দেখবেন যে ভাজতে ভাজতে কালারটা ডার্ক ব্রাউন চলে আসছে, সেই সময় তুলে নিতে হবে। এরপর আমি অন্য ব্যাচেও ভেজে নেব ওই গোল গোল কুকিজগুলো।
আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন recipe নিয়ে আসতে আমারও খুব ভালো লাগবে। এইভাবে ধীরে ধীরে সবগুলোকে ভেজে নেব। আপনাদের পুরোটা ডুবো তেলে ভাজতে হবে। যদি কড়াইয়ের বদলে কোনো ফ্ল্যাট তাওয়া বা কিছুতে ভাজতে পারেন তাহলে আরও সুবিধা হয়। এভাবে ভেজে তারপর এয়ারটাইট কন্টেনারে রেখে দিলেই রেডি বিস্কুট। কেমন লাগলো অবশ্যই জানাবেন।